Hello everyone. Today we are going to discuss Semester one Basic Science and Humanities two Engineering Graphics and Design.
Thank you, Professor Nikita. This subject is the backbone of basic science and humanities and helps students connect theory with the real world.
চলুন আজকের আলোচনা শুরু করা যাক। আমরা প্রতিদিন এমন একটা জিনিস অনুভব করি, কিন্তু হয়তো তার পেছনের বিজ্ঞানটা নিয়ে তেমন ভাবি না। বিষয়টার নাম সাইক্রোমেট্রি, মানে সোজা কথায় বললে বাতাসের ফিল বা অনুভূতি বোঝার বিজ্ঞান। চলুন আমাদের চারপাশের এই অদৃশ্য বাতাসকে জানার এই দারুণ জার্নিটা শুরু করা যাক। আচ্ছা, এই প্রশ্নটা দিয়ে শুরু করলে কেমন হয়? কখনো ভেবে দেখেছেন দিল্লির শুকনো চল্লিশ ডিগ্রি গরম আর কলকাতার সেই ঘেমে নেয়াকাকার হয়ে যাওয়া চ্যাটচ্যাটে চল্লিশ ডিগ্রি গরমের মধ্যে আকাশ পাতাল তফাৎ কেন? অথচ থার্মোমিটার কিন্তু একই রিডিং দেখাচ্ছে। এই অভিজ্ঞতাটা আমাদের সবারই খুব চেনা, তাই না? আসল কারণটা হলো বাতাসে লুকিয়ে থাকা জলীয় বাষ্প বা আর্দ্রতা। আর সাইক্রোমেট্রি হল ইঞ্জিনিয়ারিংয়ের সেই শাখা যা আমাদের এই আর্দ্রতাকে মাপতে আর কন্ট্রোল করতে শেখায়। তাহলে চলুন দেখি এই অদৃশ্য জলীয় বাষ্প ঠিক কিভাবে বাতাসের চরিত্রটাই বদলে দেয়। এবার আমরা বাতাসের কিছু মূল ধর্ম বা প্রপার্টিজ নিয়ে কথা বলবো। এগুলোকে বলা যেতে পারে বাতাসের সেই গোপন ভাষা যা আমাদের ওর চরিত্রটা বুঝতে সাহায্য করে। সোজা কথায় সাইক্রোমেট্রি হল আর্দ্র বাতাস বা ময়েস্ট এয়ারের বিজ্ঞান। আমাদের চারপাশের বাতাস তো শুধু অক্সিজেন বা নাইট্রোজেনের মিশ্রণ নয়, এতে জলীয় বাষ্পও মিশে থাকে। এই পুরো মিশ্রণটার বৈশিষ্ট্যগুলো বোঝা কিন্তু এয়ার কন্ডিশনিং আর ভেন্টিলেশনের একেবারে গোড়ার কথা। তাহলে বাতাসের এই বৈশিষ্ট্যগুলো ঠিক কি কি? বাতাসের এই গোপন ভাষার কয়েকটা মূল শব্দ হল dry bulb temperature, wet bulb temperature, relative humidity আর আরও কয়েকটা। চলুন এগুলোর প্রত্যেকটাকে একটু সহজ করে বুঝে নেওয়া যাক। ড্রাই বাল্ব টেম্পারেচার বা ডিবিটি, এটা হলো বাতাসের আসল তাপমাত্রা, মানে যেটা আমরা সাধারণ থার্মোমিটারে দেখি। অন্যদিকে ওয়েট বাল্ব টেম্পারেচার বা ডব্লিউবিটি মাপা হয় একটা ভেজা কাপড় জড়ানো থার্মোমিটার দিয়ে। বাতাস যত শুকনো হবে, জল তত তাড়াতাড়ি বাষ্প হবে আর থার্মোমিটার তত বেশি ঠান্ডা দেখাবে। তার মানে ডিবিটি আর ডব্লিউবিটির মধ্যে তফাৎ যত বেশি, বাতাস ততটাই শুকনো। তাহলে বলুন তো, কোন তাপমাত্রাটা বাতাসের আর্দ্রতার একটা ইঙ্গিত দেয়? এখন আসা যাক আপেক্ষিক আর্দ্রতা বা রিলেটিভ হিউমিডিটি বা আরএইচ এর কথায়। বাতাসকে একটা স্পঞ্জের মতো ভাবুন। একটা নির্দিষ্ট তাপমাত্রায় বাতাস সর্বোচ্চ যে পরিমাণ জলীয় বাষ্প ধরে রাখতে পারে, তার কত শতাংশ এখন ধরে আছে, সেটাই হলো আরএইচ। এই ছবিতে যেমন বাতাসটা সত্তর পার্সেন্ট ভর্তি, মানে আরও ত্রিশ পার্সেন্ট জলীয় বাষ্প ধরার জায়গা খালি আছে। তাহলে আরএইচ একশো শতাংশ হয়ে গেলে কি হবে? আমরা তো বাতাসের বিভিন্ন বৈশিষ্ট্য আলাদা আলাদা করে বুঝলাম, কিন্তু প্রশ্নটা হলো, এই সবগুলো কি একে অপরের সাথে জুড়ে আছে? এদের মধ্যে সম্পর্কটাই বা কি? এদের সম্পর্কটা বোঝার জন্যই আমাদের কাছে একটা জাদুর মতো টুল আছে, যার নাম সাইক্রোমেট্রিক চার্ট। এটাকে বাতাসের পঞ্জিকা বা জন্মছকও বলতে পারেন। এমন একটা ম্যাপ যেখানে মাত্র দুটো তথ্য জানা থাকলেই বাতাসের বাকি সব অবস্থা বলে দেওয়া যায়।
এই চার্টটাই হলো আমাদের মাস্টার টুল। দেখতে হয়তো একটু জটিল লাগছে, তাই না? কিন্তু কোনো চিন্তা নেই, আমরা ধাপে ধাপে এর বিভিন্ন অংশগুলো দেখব, যাতে পুরো ব্যাপারটা জলের মতো সহজ হয়ে যায়। এই টেবিলটা দেখুন, এটাই হলো চার্টের মূল গঠন। এই যে অনুভূমিক বা এক্স অ্যাক্সিস, এটা হলো ড্রাই বাল্ব টেম্পারেচার, আর উল্লম্ব বা ওয়াই অ্যাক্সিস দেখাচ্ছে স্পেসিফিক হিউমিডিটি, মানে প্রতি কেজি শুকনো বাতাসে ঠিক কত গ্রাম জলীয় বাষ্প আছে। এই বাঁকা লাইনগুলো হলো রিলেটিভ হিউমিডিটি বা আরএইচ, আর খাড়া কোনাকুনি লাইনগুলো এনথ্যালপি, মানে বাতাসের মোট শক্তি বা হিট কন্টেন্ট বোঝায়। এবার আমরা দেখব কিভাবে এই চার্ট ব্যবহার করে ঘরের ভেতরের আবহাওয়া বদলে ফেলা যায়, মানে বাতাসকে গরম, ঠান্ডা, আর্দ্র বা শুষ্ক করার প্রসেসগুলো এই চার্টে ঠিক কেমন দেখতে লাগে। দেখুন, ব্যাপারটা খুব সহজ। চার্টে যদি আমরা ডান দিকে যাই, তার মানে বাতাসকে গরম করা হচ্ছে, কিন্তু তার আর্দ্রতা একই থাকছে। একে বলে সেন্সিবল হিটিং। ঠিক সেভাবেই বাম দিকে গেলে সেন্সিবল কুলিং, আর যদি ওপরে যাই, তার মানে বাতাসে জলীয় বাষ্প যোগ করা হচ্ছে, মানে হিউমিডিফিকেশন, আর নিচে নামলে ডিহিউমিডিফিকেশন বা আর্দ্রতা কমানো। এটা মনে রাখার একটা সহজ লাইন। এই লাইনটা মনে রাখলেই হিটিং আর কুলিংয়ের দিকটা আর গুলিয়ে যাবে না। চার্টের ডান দিকে গেলে হাওয়া গরম হয়ে ফেলে, তাহলে আর্দ্রতা বাড়াতে বা কমাতে চার্টে কোন দিকে যেতে হবে? আইডিয়াব্যাটিক স্যাচুরেশন নামটা শুনে কঠিন মনে হলেও এর সবচেয়ে ভালো উদাহরণ হল আমাদের সবার চেনা মাটির কলসি। কলসির গা দিয়ে জল চুইয়ে বাইরে আসে আর বাষ্প হয়ে যায়। এই বাষ্প হওয়ার জন্য যে তাপটা লাগে সেটা বাতাস আর কলসির জল থেকেই নেয়, তাই জল ঠান্ডা থাকে। এই পুরো প্রক্রিয়াটা চার্টে একটা স্থির ওয়েট বাল্ব টেম্পারেচারের লাইন বরাবর হয়। তাহলে এই প্রক্রিয়ায় কোন তাপমাত্রাটা স্থির থাকে? এতক্ষণ আমরা যে থিওরিগুলো শিখলাম, এবার সেগুলোকে একটা দারুণ বাস্তব উদাহরণে প্রয়োগ করা যাক, যেটা আমাদের সবার পরিচিত এয়ার কন্ডিশনার বা এসি। একটা এসি কিন্তু শুধু বাতাসকে ঠান্ডা করে না, তার থেকে জলীয় বাষ্পও বের করে দেয়, মানে ডিহিউমিডিফাই করে। ওই যে এসির আউটলেট পাইপ দিয়ে জল পড়ে, ওটা আসলে ঘরের বাতাস থেকেই বের করা জল, ঠিক যেমন একটা ভেজা গামছাকে নিংড়ে জল বের করা হয়। তাই সাইক্রোমেট্রিক চার্টে এই প্রসেসটা তির্যকভাবে বাম দিকে আর নিচের দিকে যায়। বাস্তবে কুলিং কয়েলের ওপর দিয়ে যাওয়া সব বাতাস কিন্তু সমানভাবে ঠান্ডা হতে পারে না। কিছু বাতাস কয়েলকে প্রায় না ছুঁয়েই, মানে ফাঁকি দিয়ে বেরিয়ে যায়। বাতাসের এই অংশটাকেই বাইপাস ফ্যাক্টর দিয়ে মাপা হয়। একটা ভালো এসি ডিজাইন করার সময় লক্ষ্যই থাকে এই বাইপাস ফ্যাক্টর যতটা সম্ভব কমানো। তাহলে বাইপাস ফ্যাক্টর শূন্য হওয়ার মানে কি? চলুন আমরা যা যা আলোচনা করলাম তার একটা ছোট্ট রিক্যাপ করে নিই, আর বুঝি যে এই জ্ঞানটা ভবিষ্যতে আমাদের ঠিক কী কাজে লাগবে। সংক্ষেপে বলতে গেলে সাইক্রোমেট্রি আমাদের বাতাসের গোপন ভাষা শেখায়। সাইক্রোমেট্রিক চার্ট হল সেই ভাষার ডিকশনারি যা আমাদের বাতাসের অবস্থা বুঝতে আর বদলাতে সাহায্য করে। আর হিটিং, কুলিং, হিউমিডিফিকেশন আর ডিহিউমিডিফিকেশন হল সেই বদল আনার চারটে মূল রাস্তা।
সাইক্রোমেট্রি জ্ঞানটা শুধু পরীক্ষায় পাশ করার জন্য নয়। আগামী দিনে যখন এনার্জি সেভিং বিল্ডিং, বিশাল ডেটা সেন্টার বা এমনকি ভার্টিক্যাল ফার্মিংয়ের জন্য কুলিং সিস্টেম ডিজাইন করতে হবে, তখন এই জ্ঞানটাই সবচেয়ে কাজে আসবে। জলবায়ু পরিবর্তনের এই সময়ে কম শক্তিতে ইফেক্টিভ কুলিং সিস্টেম তৈরি করা একটা বিরাট চ্যালেঞ্জ, আর সেই চ্যালেঞ্জ মোকাবিলার চাবিকাঠি কিন্তু এই সাইক্রোমেট্রির মধ্যেই লুকিয়ে আছে। তাই আজকের আলোচনা শেষে এই প্রশ্নটাই রইল, আমরা কিভাবে এই নীতিগুলো ব্যবহার করে এমন কুলিং সিস্টেম তৈরি করতে পারি যা শুধু ঠান্ডা করবে না, বরং খুব কম শক্তি ব্যবহার করে আমাদের এই পৃথিবীকেও সুস্থ রাখতে সাহায্য করবে? ভাবার মতো বিষয়, তাই না?